ফের কি মারাঠা আবেগের শান দেওয়ার পথে বালাসাহেব ঠাকরের পরিবার? জাতীয় শিক্ষানীতি 2020 অনুসারে স্কুলে তিন ভাষা বাধ্যতামূলক করার বিরোধিতায় 6 জুলাই একসঙ্গে পদযাত্রা করবেন উদ্ধব ঠাকরে এবং রাজ ঠাকরে। গত এপ্রিলে জাতীয় শিক্ষানীতি মেনে মহারাষ্ট্রের সব প্রাথমিক স্কুলে হিন্দিকে বাধ্যতামূলক তৃতীয় ভাষা হিসেবে ঘোষণা করেছিল মহারাষ্ট্রের সরকার। বিতর্কের মধ্যে আপাতত এই সিদ্ধান্ত থেকে সরে এসেছেন মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে তৃতীয় ভাষা হিসেবে হিন্দিকে বাধ্যতামূলক করার বিষয়টি স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাতেও থামছে না বিতর্ক। বিরোধীদের দাবি, স্থগিত না, বাতিল করতে হবে হিন্দি বাধ্যতামূলকের বিষয়টি। তা নিয়েই এবার একজোট হয়ে পথে নামছেন উদ্ধব এবং রাজ। নিশানায় যেমন রাজ্যের বিজেপি সরকার, তেমনই কেন্দ্রের বিজেপি সরকারও।
ये केंद्र ने थोपा हुआ निर्णय है, ये राज्य सरकार का निर्णय नहीं है। ये जो राष्ट्रीय शिक्षा धोरण है, पॉलिसी है, ये मोदी और शाह की देन है पूरे देश को, और हम सब राज्य उनके खिलाफ खड़े हैं। महाराष्ट्र में हिंदी थोपने का निर्णय है, जो जीआर है, वो मुख्यमंत्री देवेंद्र फडणवीस के आदेश से निकला है ना, उसमें हमारा क्या संबंध है?
মারাঠা আবেগে ভর করেই মহারাষ্ট্রে হিন্দুত্ববাদী সংগঠন শিবসেনা গড়েছিলেন বালাসাহেব ঠাকরে। অনেকেই তখন ভাবতেন ছেলে উদ্ধব নয়, ভাইপো রাজই হবেন বালাসাহেবের উত্তরসূরি। কিন্তু 19 বছর আগে আলাদা হয়ে গিয়েছে দুই ভাইয়ের পথ। 2005 সালে বালাসাহেবের জীবদ্দশাতেই শিবসেনা ছাড়েন রাজ। পরের বছর তৈরি করেন নিজের নতুন দল মহারাষ্ট্র নবনির্মাণ সেনা। শিবসেনার প্রধান হন উদ্ধব। এই 19 বছরে অনেক বদল এসেছে মারাঠা রাজনীতিতে। 2022 সালে উদ্ধবের বিরুদ্ধে কার্যত বিদ্রোহ ঘোষণা করে দল ছেড়েছেন একনাথ শিন্ডেরা। অবিভক্ত শিবসেনার সিংহভাগ সাংসদ এবং বিধায়ককে ভাঙিয়ে আনার পর পরিষদীয় শক্তির বিচারে নির্বাচন কমিশনের সিদ্ধান্তে আসল শিবসেনার তকমা পেয়েছে শিন্ডের নেতৃত্বাধীন গোষ্ঠী। দলের পুরনো তীর ধনুক ও প্রতীক পেয়েছেন তারা। তা নিয়ে উদ্ধব শিবিরের ক্ষোভ এখনও স্পষ্ট।
जिस तरह से शिवसेना, बाला साहब ठाकरे की ओरिजिनल शिवसेना, शरद पवार साहब की राष्ट्रवादी कांग्रेस पार्टी, दोनों के ऊपर जिस तरह से न्यायालय ने भी अन्याय किया है, सुप्रीम कोर्ट ने अन्याय किया है, चुनाव आयोग ने अन्याय किया है, और सब लोग चुप बैठे हैं। एक पार्टी है जो बाला साहब ठाकरे जी ने बनाई, शरद पवार साहब ने बनाई, उस पार्टी को आप खींचकर हमारे हाथों से गलत तरीके से किसी और के हाथ में देते हो, और हम आज भी तारीख पे तारीख के चक्कर में सुप्रीम कोर्ट के सामने गुहार लगाकर बैठे हैं।
এই আবহে মুম্বাইয়ের পুরসভা নির্বাচনের আগে মারাঠা আবেগকে সামনে রেখে দুই ভাইয়ের মিলন কি নিছক হিন্দি বিরোধী প্রতিবাদে সীমাবদ্ধ থাকবে? উদ্ধব এবং রাজের মেলবন্ধন নিয়ে আগেও জল্পনা ছড়িয়েছিল। কেন্দ্রবিন্দু ছিল সেই মারাঠি ভাষার স্বার্থরক্ষা। বিভেদ ভুলে বৃহত্তর স্বার্থে একজোট হওয়ার ইঙ্গিত দিয়েছিলেন উদ্ধব এবং রাজ। চলতি বছরের শেষেই বৃহন্মুম্বাই পুরসভার ভোট। শুধুমাত্র হিন্দি বাধ্যতামূলক করার প্রতিবাদেই কি জোট বাঁধছেন দুই ভাই, নাকি মহারাষ্ট্রের রাজনীতিতে ফের একজোট হচ্ছে ঠাকরে পরিবার? পুরসভা ভোটে কি পরীক্ষা হয়ে যাবে জোটবদ্ধ ঠাকরে পরিবারের? তারপর কি নজরে পরের বিধানসভা? চর্চায় মারাঠা রাজনীতি। Calcutta news.